A very important questions to all of you, A million dollar questions to all of you, that's why people learn. মানুষ কেন শেখে? মানুষ কেন শেখার পেছনে সময় ব্যয় করে? মানুষ কেন শিখতে চায়? অথবা মানুষকে কেন শিখতে হয়? অনেকেই আমরা অনেক উত্তর দিই এই প্রশ্নটার। হয়তো আপনারা অনেকেই বলবেন যে মানুষ জ্ঞান অর্জনের জন্য শেখে, মানুষ শেখার জন্য শেখে, মানুষ উন্নতির জন্য শেখে, মানুষ জানার জন্য শেখে। তো আসলে কি তাই? আমি যদি একটু ভিন্নভাবে উত্তরটা দিই যে মানুষ অ্যাকচুয়ালি শেখে বেঁচে থাকার জন্য। People learns basically to survive in this competitive world. এই প্রতিযোগিতামূলক বিশ্বে, প্রচণ্ড কম্পিটিটিভ ওয়ার্ল্ডে মানুষ নিজেকে টিকে রাখার জন্য হচ্ছে প্রতিনিয়ত মানুষকে শিখতে হয়, মানুষ শিখে। এবং আমরা যদি আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যদি আমরা লাইফ সাইকেলটা দেখি, in every stage of our life আমাদেরকে শিখতে হয় বেঁচে থাকার জন্য। মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার পর প্রতিটা স্টেপে কিন্তু হচ্ছে আমরা জীবনে টিকে থাকার জন্য, জীবনে বেঁচে থাকার জন্য কিন্তু হচ্ছে আমরা শিখছি। আপনি যদি চিন্তা করেন যে আপনি যখন জন্মগ্রহণ করেছেন, আমরা যখন জন্মগ্রহণ করেছি, আসলে আমাদের কোনো অ্যাবিলিটি ছিল না, আমাদের কোনো কম্পিটেন্সি ছিল না, we don't have any skill at that moment. So প্রতিনিয়ত আপনি শিখেছেন, আপনি হাঁটা শিখেছেন, কারণ আপনাকে অন্যের সাথে কম্পিট করতে হবে, অন্যের মতো করে আপনাকে বাঁচতে হবে। পৃথিবীতে আর মানুষরা যেভাবে প্রতিযোগিতায় টিকে থাকে, আপনি খাওয়া শিখেছেন, আপনি পড়তে শিখেছেন, আপনি ফাইট করতে শিখেছেন, আপনি জীবনকে জীবনে উপার্জন করা শিখছেন। বিভিন্ন অ্যাসপেক্টসে আমরা বিভিন্ন জিনিস শিখি। বিষয়টা হচ্ছে এখন তাহলে এই শেখাটা মানুষের জীবনে কিভাবে প্রভাব ফেলে, that is important. So এই হোল লাইফ সাইকেলে আমরা যে যত বেশি শিখব সে তত বেশি ভালো ভালোভাবে এই পৃথিবীতে টিকে থাকবো। যে যত বেশি শেখার পেছনে ব্যয় করব সে তত বেশি হচ্ছে আমরা লাইফটাকে এনজয় করতে পারবো, লাইফটাকে অ্যাচিভ করতে পারবো, লাইফের যে আলটিমেট গোল, লাইফের যে আলটিমেট সাকসেস, এগুলোকে আমরা অ্যাচিভ করতে পারবো। সো যদি পৃথিবীতে সুন্দরভাবে বেঁচে থাকতে চাই, বেঁচে থাকার মতো যদি বেঁচে থাকতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে শেখার মধ্য দিয়ে যেতে হবে, শিখতে হবে, প্রতিনিয়ত শিখতে হবে। অন্তত প্রতিদিন এক ঘন্টা করে হলেও আমাদেরকে ফর্মালি শিখতে হবে। এই শেখাটা যে এরকম সেটা না যে আপনাকে বই পড়তে হবে, আপনাকে ক্লাসে অ্যাটেন্ড করতে হবে, আপনাকে কোনো কোর্স করতে হবে, আপনাকে ট্রেনিং করতে হবে। Those are the methods only. It depends on you that how you will learn, how you will develop yourself, how you will acquire the knowledge to survive in this world, to increase your competency, increase your skills as well as the capability that will help you to uh, bring a better life, to make a better life for your ultimate success. So শিখতে হবেই যদি বেঁচে থাকতে চাই। তো সবাই আমরা শেখার মধ্যে দিয়ে থাকি, কন্টিনিউয়াসলি শিখি, জীবনটাকে উপভোগ করি। শুধুমাত্র বেঁচে থাকার জন্য বেঁচে থাকা না, বেঁচে থাকার মতো করে বেঁচে থাকার জন্য হচ্ছে আমাদেরকে শিখতে হবে। ধন্যবাদ সবাইকে।